NAI24 আমিও দেখব ঠিক করেছি, দেখছি, আপনারা সকলে দেখুন, ভালো থাকুন।
নমস্কার, নিউজ পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। সংসদে রাতভর ধর্নায় তৃণমূল।
मोदी सरकार शर्म करो, मोदी सरकार down down, Modi सरकार down down, Modi सरकार shame shame, Modi सरकार shame shame.
Kolkata থেকে উড়িষ্যায় হেরোইন পাচারের ছক। খাস কলকাতায় সক্রিয় হেরোইন পাচার চক্র। কলকাতা থেকে উড়িষ্যায় নিষিদ্ধ ড্রাগস পাচারের ছক। গতকাল রাতে গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে গ্রেফতার এক পাচারকারী। বাবুঘাট বাসস্ট্যান্ড থেকে তাকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতের থেকে উদ্ধার হয়েছে নিষিদ্ধ ড্রাগস। সময় বিরতির, বিরতির পর আসছে পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। জয়পুরে পথ দুর্ঘটনা। আবারও দুর্ঘটনা জয়পুরে। এই দুর্ঘটনাটি ঘটেছে গ্রামীণ হাওড়া জয়পুর থানার অন্তর্গত তেলিবেড়িয়া মন্দিরের কাছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল বিকেলে জয়পুর থেকে কাশমলি যাওয়ার সময় তেলিবেড়িয়া মন্দিরের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে একটি ম্যাজিক গাড়ি উল্টে যায় পাশে থাকা চাষের জমিতে। তখন ম্যাজিক গাড়িতে ছিল পাঁচজন স্কুল পড়ুয়া সহ দুজন মহিলা। স্কুল পড়ুয়া সহ দুজন মহিলাই গুরুতর আহত হয়। তার মধ্যে একজন গর্ভবতী মহিলাও ছিল। আবারও উত্তাল বাংলাদেশ। বাংলাদেশ আবারও জ্বলছে বিদ্রোহের আগুনে। তাণ্ডবের হাত থেকে রেহাই পেল না বাংলাদেশের সাংস্কৃতিক কেন্দ্র ছায়ানটও। নেতার মৃত্যুর প্রতিবাদে একতরফা ভাঙচুর রবীন্দ্র শতবর্ষে গড়ে ওঠা সাংস্কৃতিক কেন্দ্রে। ঢাকার ধানমন্ডিতে ছায়ানটের অফিসে ভাঙচুর, আগুন। সময় বিরতির, বিরতির পর আসছে পরের খবরে। আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427। আসছে এবারে আবহাওয়ার খবরে। বাড়ল তাপমাত্রা। টানা দুদিন 17 ছুঁই ছুঁই রাতের পারদ। পাহাড়ে পারদ বেড়ে 7 থেকে 8 ডিগ্রির ঘরে। রাজ্য জুড়ে বৃদ্ধি পেল দিন ও রাতের তাপমাত্রা। বড়দিনের আগে ফের সামান্য পারদ পতন। স্বাভাবিকের উপরে চলে যাওয়া তাপমাত্রা ফিরবে স্বাভাবিকের ঘরে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি।
News All India, I wish all the best.